সুন্দর একটা চিল দেখতেছিলাম ভাইয়া, এটা কি ছোট থেকে পাচ্ছ নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, টেম করা 1500 টাকা। হাটে কি দাম উঠছে এখনো ভাইয়া?
হ্যাঁ, দাম উঠছে।
কিরকম দাম উঠছে জানতে পারি? করা। আচ্ছা, এটা ভাইয়া বয়স কেমন হবে?
এটা 2 বছর প্লাস।
2 বছর প্লাস আছে না?
হ্যাঁ, আমার কাছে
ছেলে না মেয়ে? অনেকে হচ্ছে আপনারা চাইছেন যে মুরগি বাচ্চা হাঁসের বাচ্চার ভিডিও যেতে করি, এখানে মুরগি বাচ্চা নিয়ে আসছে বড় ভাই, হাঁসের বাচ্চা নিয়ে আসছে। ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে ধারণা রাখবো। ভাই আসসালাম কথা কয়নি। চমৎকার একটা সুপার টেম করা পাখি নিয়ে আসছে একটা বড় ভাই। ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে বয়স সম্পর্কে ধারণা ট্রাই করব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
ভাই চমৎকার একটা পাখি দেখতেছিলাম ভাইয়া, লটিনো কোকাটেল, তাই তো ভাইয়া?
জি,
এটা মেল পাখি না ফিমেল পাখি ভাইয়া?
ফিমেল ভাই ভাই, 1 বছর প্লাস।
ফিমেল। বয়স কেমন আছে এটার? 1 বছর প্লাস আছে। ফিমেল পাখি 1 বছর প্লাস আছে, সুপার টেম করা। আমি তো কামড় টামড় দেয় না, না ভাই?
না না না, কোনো কামড় টামড়
আচ্ছা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ চমৎকার। কত পড়বে ভাইয়া এটা?
ভাই, দাম যাচ্ছে 3500, আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে, 3500 দাম চাচ্ছে। যদি কারো পছন্দ হয় পাখিটা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই আপনি যোগাযোগের ফোন নাম্বারটা বলে দেন।
0947693063।
লোকেশনটা ভাইয়া?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। আচ্ছা, তুলাটা একটা চমৎকার চিল পাখি নিয়ে আসছে একটা ভাই বেচার জন্য। ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে বয়স সম্পর্কে ধারণা ট্রাই করব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি।
ভাই সুন্দর একটা চিল দেখতেছিলাম ভাইয়া, এটা কি ছোট থেকে পাচ্ছ নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, টেম করা, কামড় টামড় দেয় নাকি?
না না, কামার মধ্যে
আচ্ছা, এটা বয়স কেমন আছে? এটা
এর বয়স 2 মাস 1.5 মাস হবো।
1.5 মাস হবো না? মাশাআল্লাহ চমৎকার। দেখেন একটা 1.5 মাসের চিল রয়েছে। আপনার কি খাবার খাচ্ছ ভাই এটা?
এই মুরগি টুরগি মাছ।
মুরগি টুরগি ভুড়ি টুড়ি এগুলো খাও নাকি? আচ্ছা, 1.5 মাস বয়স আছে। কারো যদি পছন্দ হয় চিলটা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই আপনার কি ফোন নাম্বার আছে?
হ্যাঁ হ্যাঁ, 01996602495।
ফোন নাম্বারটা শেয়ার করে দেন। বাসার লোকেশনটা ভাইয়া?
আর
আরাফাতনগর। কত দাম চাচ্ছেন এটার?
1200।
1200 টাকা। আচ্ছা, কিছু কম রাখা যাবে, যদি কারো পছন্দ হয় এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
না তো।
ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আমি তো ভালো আছি ভাই। চমৎকার একটা পাখি দেখতেছিলাম ভাই আপনার হাতে, ফ্রন্ট কোকাটেল, তাই তো ভাইয়া?
জি ভাই, এটা হলো নর।
এটা মেল না ফিমেল ভাইয়া? নর পাখি না মেল পাখি? মাশাআল্লাহ দেখেন ফুললি রানিং রয়েছে একদম চমৎকার।
হ্যাঁ ভাই,
দেখেন ফুললি অ্যাক্টিভ আছে পাখিটা, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। মাশাআল্লাহ দেখেন ভাই, দাম কত যাচ্ছেন এটা?
তো দাম নেওয়া দাম একবারে 2000 টাকা লাগবে।
একদম 2000 টাকা পড়বে।
2000 টাকা যদি নেয় হয়তো বা কিছু টাকা কম রাখা যাবে।
আচ্ছা ফোন, আচ্ছা এমনিতে সবাই বলতেছে একদম 2000 টাকা, যদি নেন সামান্য কিছু কম রাখা যাবে। মেলটা যদি কারো পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া কিন্তু দুটো বাচ্চা পেয়ার রয়েছে এখানে লটিনো কোকাটেলের। এটা পেয়ার করা না তো ভাই? হ্যাঁ পেয়ার করা,
এই দুটা নিউ অ্যাডাল্ট চাইলে নিয়ে টাইম করতে পারবো।
এই পেয়ার করা নাকি?
হ্যাঁ,
টেম করা আছে অনেকটা। কত যাচ্ছেন জোড়াটা ভাইয়া?
এটা 4000 টাকা চাচ্ছি, নিলে হয়তো বা কিছুটা কম রাখা যাবে।
আচ্ছা 4000 টাকা চাওয়া দাম, কিছু কম রাখা যাবে। যদি কারো পছন্দ হয়ে থাকে পাখিগুলো ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দেন।
নাম্বারটা হলো 01681711585।
লোকেশনটা ভাই আপনার কোথায়?
এটা হলো ফতুল্লা চাঁদনি হাউজিং, পঞ্চবটি চাঁদনি হাউজিং।
আচ্ছা ফতুল্লা চাউদি হাউজিং। যদি কারো পছন্দ হয় পাখিগুলো ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। অনেকে হচ্ছে জাবা পাখি খোঁজেন, একটা বড় ভাই জাবা পাখির অনেকগুলো কালেকশন নিয়ে আসছে এবং হচ্ছে ডিম সহ নিয়ে আসছে। ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে ধারণা ট্রাই করবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই দেখতেছিলাম, এই তো আলহামদুলিল্লাহ ভাই দেখতেছিলাম অনেকগুলো জাবা নিয়ে আসছেন এখানে। এখানে একটা জোড়া ব্ল্যাক জাবা দেখতেছিলাম, রানিং জোড়া একদম।
জি, এটি
রানি জোড়া না? মাশাআল্লাহ দেখেন চমৎকার একটা পেয়ার রয়েছে। এই জোড়াটা কত পড়বে ভাইয়া?
এই জোড়াটা দামাদামি না করলে 1000 টাকা রাখ,
1000 করে না? এরকম তো চারটা পেয়ার দেখতেছেন, চারটা কি 1000 করে?
1000 করে রাখ।
আচ্ছা, এখানে চারটা পেয়ার রয়েছে, চারটা হচ্ছে 1000 করে, যার যেটা পছন্দ দেখে নিতে পারবেন। মাশাআল্লাহ দেখেন এখানে রয়েছে 1000 করে।
আর এটা তো ডিম সহ করা
আচ্ছা, এছাড়া হচ্ছে ডিম সহ রয়েছে একটা। ভাই ডিম করা আছে না? চারটা ডিম সহ মাশাআল্লাহ দেখেন চমৎকার। একটা সাদা, একটা হচ্ছে আপনার কি ব্ল্যাক, তাই তো? এটা ডিম সহ হাড়িটা কত পড়বে? এটা
1500 টাকা চাইতাছি, একটু কম বেশি হলে দিয়া দেবো।
1500 টাকা চাওয়া দাম, একটু কম বেশি হলে এটা দিয়ে দিবেন। আচ্ছা, এখানে একটা দেখতেছিলাম সাদা আর হচ্ছে আপনার ব্ল্যাক রয়েছে। এটা পেয়ার না দুটো ফিমেল ভাইয়া?
দোনোটাই পেয়ার,
পেয়ার আছে না? কত পড়বে এটা?
এটাও 1000 টাকা রাখ।
এটা পড়বে 1000 টাকায় না? লটিনো বাজিকারটা দেখতেছিলাম ভাইয়া, রানিং পেয়ার একদম।
রানিং পেয়ার
এই পেয়ারটা কত পড়বে?
1200 টাকা রাখ।
1200 টাকা রাখা যাবে না? ঠিক, 1200 টাকা রাখা যাবে। আর এই সিঙ্গেল সিঙ্গেল বাজিকারগুলো কত পড়বে?
এইগুলো ঠিক নেই, 250, 200, 300।
250 200 না? এবারে মিলন আর কি। আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় আপনার ফোন নাম্বারটা বলে দেন ভাইয়া।
ফোন নম্বরটা হচ্ছে 01789449657।
বাসা লোকেশনটা ভাইয়া জোড়ান।
জুরাইন।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
দিয়ে হয় ভাই,
ভিউয়ার্স, এমন চলে যাচ্ছি মোল্লা ভাইয়ের সেটআপে। মাশাআল্লাহ চমৎকার কিছু কালেকশন নিয়ে আসছে। ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে জানার ট্রাই করবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন ভাই? ভাই দেখছিলাম চমৎকার কিছু কালেকশন নিয়ে আসছে। এখানে সুন্দর একটা শালিক পাখির বাচ্চা দেখতেছিলাম ভাই, কি জুটি শালিক?
হতে পারে।
আচ্ছা, বয়স কেমন আছে এটার?
এটা কত? 4-5 দিন।
কত পড়বে এটা?
এটা 300 টাকা।
300 টাকা। আচ্ছা, কয়েকটা ফিন্স দেখতেছিলাম, হোয়াইট ফিন্স দুই পেয়ার, কত করে পড়বে এগুলো?
হ্যাঁ, দুই পেয়ার আছে। এগুলো পেয়ার পড়বে 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া পড়বে। আচ্ছা, বাজিকারগুলো কত পড়বে?
এটা মাস্টার পেয়ার, এটা পড়বে 700 টাকা জোড়া। এটা নিউ অ্যাডাল, এটা 500।
কত পড়বে? 500। এখানে কিছু দেখতেছিলাম
এখানে 300 350 টাকা পিস।
300 350 টাকা পার পিস না? আচ্ছা, এই ছিল কালেকশন। ভাই আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দেন।
01982685478।
বাসাটা ভাই?
Narayanganj Jalpuri Belpara Haji Misir Ali college.
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
দেখতে সুন্দর একটা লাভবাটের বাচ্চা নিয়ে আসছেন ভাইয়া। বাচ্চাটার বয়স কেমন আছে ভাইয়া?
বাচ্চাটার বয়স 1 মাস।
1 মাস। আপনি ঘরের বাচ্চা এটা না?
এটা ঘরের বাচ্চা।
আচ্ছা, কত পড়বে ভাইয়া দাম এটার?
দাম পড়বে 1500 টাকা।
1500 টাকা। হাটে কি দাম উঠছে এখনো ভাইয়া?
হ্যাঁ, দাম উঠছে।
কিরকম দাম উঠছে জানতে পারি?
1000 টাকা দাম উঠছে।
আচ্ছা, 1000 টাকার মতো দাম উঠছে ভাই, 1500 টাকা দাম যাচ্ছে। অল্প কিছু 19-20 করে হলে নিতে পারবেন আর কি বাচ্চাটা। ভাই আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দেন।
019 11
0911 555 4849 না?
55549 49।
বাসা লোকেশনটা ভাইয়া?
Narayanganj Galachipa.
Galachipa. ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। চমৎকার একটা ডিম করা পাখি নিয়ে আসছে ভাই একটা বড় ভাই। ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে ধারণা ট্রাই করবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই সুন্দর একটা গ্রিন ফিশার লাভবার দেখতেছিলাম ভাইয়া, সুপার টেম করা।
হুম হুম
আচ্ছা, এটা ভাইয়া বয়স কেমন হবে?
এটার 2 বছর প্লাস।
2 বছর প্লাস আছে না? ছেলে না মেয়ে এটা ভাইয়া?
হ্যাঁ, আমার কাছে আছে। এটা সম্ভবত মেল হবে, মেল হবে।
মেয়ে হবে না?
হ্যাঁ, মেল হবে, মেল।
মেল হবে, মেল, ছেলে হবে আর কি।
হ্যাঁ, এটা চাওয়া দাম 2000 টাকা।
কত পড়বে এটা ভাইয়া? চাওয়া দাম 2000 টাকা, কিছু কম রাখা যাবে যদি পাখিটা কারো পছন্দ থাকে নিতে পারেন। টকটকে লাল টোট রয়েছে। আচ্ছা, এছাড়া একটা ফিমেল দেখতেছিলাম ভাই আপনার কাছে রয়েছে, মাশাআল্লাহ, একদম রানিং ফিমেল ভাইয়া।
হ্যাঁ,
ফিমেলটা কত পড়বে ভাইয়া?
এটাও চাওয়া দাম 2000 টাকা।
2000 টাকা চাওয়া দাম, কিছু কম রাখা যাবে তাই তো? মাশাআল্লাহ, দেখেন চমৎকার একটা পেয়ার, মানে সিঙ্গেল ফিমেল, যদি কারো পছন্দ নিতে পারেন। ভাই আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দেন।
01884220701।
884220701। লোকেশনটা ভাইয়া?
এখানে থাকে আমার ফতুল্লা আসলে পাবে আমার।
ফতুল্লা আশেপাশে থাকে না? আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
ভিউয়ার্স, অনেকে হচ্ছে আপনারা চাইছেন যে মুরগি বাচ্চা হাঁসের বাচ্চার ভিডিও যেতে করি, এখানে মুরগি বাচ্চা নিয়ে আসছে বড় ভাই, হাঁসের বাচ্চা নিয়ে আসছে, ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে ধারণা রাখবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ ভাইজান।
ভাই দেখতেছিলাম এখানে কিছু মুরগি বাচ্চা নিয়ে আসছেন, এগুলো কি জাতের মুরগি বাচ্চা ভাইয়া?
জি, এগুলো হাইব্রিড টাইগার,
হাইব্রিড টাইগার। বয়স কেমন আছে এগুলো?
এগুলো 6 দিন বয়স, এগুলো 30 টাকা পিস।
কত করে পড়বে এগুলো? 30 টাকা পার পিস, 6 দিন বয়স। এখানে হাঁসের বাচ্চা দেখতেছিলাম ভাইয়া,
আশেপাশে এটা হচ্ছে কালারিং খাকি ক্যাম্বেল,
হ্যাঁ কি আনবেন? কতদিন বয়স আছে ভাইয়া?
এটা আজকে 4 দিন বয়স, এটা 50 টাকা পিস পড়বে।
কত করে পড়বে? 50 টাকা পার পিস পড়বে। এখানে টাইগার মুরগি দেখতেছিলাম ভাইয়া, অনেকগুলো রয়েছে।
জি,
আচ্ছা এগুলো ভাইয়া কত করে পড়বে ভাইয়া?
এগুলো 100 টাকা পিস, এগুলো 1 মাস প্লাস।
কতদিন বয়স আছে? 1 মাস প্লাস আছে। এখানে অনেকগুলো রয়েছে দেখেন, যা যত পিস প্রয়োজন দেখে নিতে পারবেন মাশাআল্লাহ।
জি
ভাই একটা সিল্কি দেখতেছিলাম ভাইয়া, ছেলে না মেয়ে ভাই এটা?
জি, এটা মেয়ে, এটার বয়স আছে 45 দিন,
বয়স কেমন এটা? 45 দিন। এটা কত পড়বে ভাইয়া?
এটা একদম 600 টাকা পড়বে, নিলে 550 টাকা রাখতে পারবো।
একদম 600 টাকা, নিলে 550 টাকা রাখা যাবে। আপনি তো অনেক অনেক এগুলো নাকি আনো হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর খরচগুলো ভাই কত করে পড়বে?
খরগোশ ভাই কালোগুলা 400 টাকা জোড়া, আর এই বড়টা 300 টাকা।
আচ্ছা, কারো 400 টাকা জোড়া, বড় 300 টাকা। আর ফাইটারগুলো ভাইয়া
ফাইটার ভাই 1500 টাকা পিস।
1500 টাকা পার পিস মাশাআল্লাহ। বয়স কতদিন রয়েছে আজকে ভাইয়া?
এটা আনুমানিক 2 মাস প্লাস।
2 মাস প্লাস রয়েছে, 1500 টাকা পার পিস পড়বে। ভাই আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দেন।
01645745984।
লোকেশনটা ভাইয়া?
নারায়ণগঞ্জ দেবক মাদ্রাসা।
আপনি তো দুই হাট করেন না, শুক্রবার এবং মঙ্গলবার দিন আসেন।
হ্যাঁ হ্যাঁ, শুক্রবার আর মঙ্গলবার।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, যারা নিতে চান চাইলে হাট থেকেও নিতে পারবেন। ধন্যবাদ ভাই আপনাকে সময় দেওয়ার জন্য। ঠিক আছে, এর মধ্যে চলে আসছি স্বামী ভাই সেটাবে মাশাআল্লাহ অনেকগুলো কালেকশন নিয়ে আসছে। ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে বয়স সম্পর্কে জানার ট্রাই করবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই দেখতেছিলাম চমৎকার কিছু কালেকশন নিয়ে আসেন এখানে, অনেকগুলো কোকাটেল দেখতেছিলাম ভাইয়া, সবগুলো কি রানিং?
এখানে এই তিনটা বাচ্চা ভাইয়া, বাকিগুলো সব রানিং।
বাচ্চা ছাড়া বাকিগুলো রানিং নাকি? রানিং গুলো কত যাচ্ছেন, বাচ্চাগুলো কত যাচ্ছেন?
পাইডের জন্য চাইতেছি ভাই 4500 টাকা করে, 4000 বিক্রি হয়ে গেছে।
4000 বিক্রি হয়ে গেছে না? আচ্ছা,
আর এগুলো পার পিস হচ্ছে 1800 টাকা, এই জোড়া 6000 টাকা।
এই জোড়াটা 6000 টাকা। আচ্ছা, আর এখানে বাজিকারগুলো দেখতেছি, এগুলো কত করে?
বাজিঘর 300 350 করে পার পিস।
300 350 টাকা পার পিস পড়বে। আর এটা সেরামা দেখতেছিলাম ভাইয়া, মোরগ, মোরগটা কত পড়বে ভাইয়া? কত পড়বে এটা?
1500 টাকা ভাই, টাকা ফিক্স।
1200 টাকা ফিক্সড। মোরগ এটা জাবা দেখতেছিলাম ভাইয়া, রানিং জোড়া 1000 টাকা জোড়া রানিং না?
হ্যাঁ, যাবার 1000 টাকা জোড়া। জি।
আর ভাই অ্যালবিনোটা 5500।
অ্যালবিনো 5500 টাকা জোড়া।
রেডেরটা কি রানিং জোড়া?
হ্যাঁ, এটা রানিং জোড়া।
এটা কত পড়বে ভাইয়া?
লাভবারটা 5500 টাকা।
5500 টাকা। আরেকটা পেয়ার আছে সেম, 4500 টাকা।
এটা 4500 টাকা। হ্যাঁ, বিড়াল আছে একটা।
বিড়াল কি ভাই পার্সিয়ান মিক্স নাকি?
হ্যাঁ, এটা পার্সিয়ান মিক্স, এটা হলো ফিমেল।
কত পড়বে এটা?
এটা 6000 টাকা ভাইয়া।
6000 টাকা দাম পড়বে। আচ্ছা, এই ছিল বাইরের কালেকশন, যদি কারো পছন্দ হয়ে থাকে নিতে পারবেন। এখানে একটা টিয়া পাখিও আছে, টেম করা নাকি?
হ্যাঁ, টিয়া পাখি টেম ছাড়া, কিন্তু এটা 1500 টাকা দাম।
1500 টাকা ফিমেল, 1200 টাকা ফিক্স।
হ্যাঁ, 1200 টাকা ফিক্স।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দেন।
01940697789।
লোকেশনটা আপনার?
লোকেশন কোতালার ভাই, এসকে মন্ডল স্কুল।
আপনার দোকান আছে না ওখানে? আচ্ছা, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।